আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য সেই চিন্তা আমাদের করতে হবে। আজকে আমাদের জীবন, আজকে আমরা ওই যে কথা বলতেছিলাম, আমি কি আমি মরি না কেন, আমার কি আজরাইল দেখে না, এরকম কথা কোনোভাবেই বলা যাবে না। মরণ আল্লাহর হাতে, আল্লাহর ইচ্ছা যখন হবে আল্লাহ তখনই আপনাকে নেবে। অনেক সময় মহিলারা বলে আমার আল্লাহ নেয় না খেলে গিয়া, ঠাড়া ভরা না খেলে গিয়া আমার উপরে, নিজের উপরে নিজেই কয় কত উপরে ঠাড়া ভরাইতে না আল্লাহ। এইরকম কথাবার্তা কোনোভাবেই বলা যাবে না। মহিলারা এই রকম বদ্ধ মানুষকে বেশি বেশি দেওয়ার কারণে নবীজি বলেন তারা জাহান্নামে যাবে। এই দুইটা কাজ নারীদের ছাড়তে হবে। আর আপনারা যারা বাবারা আছেন, আপনাদের দায়িত্ব হলো সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করা, নিজেরা জাহান্নাম থেকে বেঁচে পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে কোরআন শিক্ষা করে এরপরে পড়া। পাঁচটা কথা বলতেছিলাম, এই পাঁচটা কথা শেষ হলেই ওয়াজ শেষ হবে। এক নম্বর সাবাবাকা কবলা হারামিক, সেখান থেকে এই পর্যন্ত একটা মাত্র ব্যাখ্যা করতে করতে এই পর্যন্ত আসলাম, আরো ষাটটার ব্যাখ্যা করতে গেলে আর পাঁচ ঘন্টা থাকুন লাগবে। কি থাকবেন? জানি আপনারা থাকেন, আমি গেলাম। এবার শোনেন, দুই নম্বরে নবী বললেন সিহহাতাকা কবলা সাকামিক, সুস্থ অবস্থায় তোমরা আল্লাহর ইবাদত করে না, অসুস্থ হয়ে গেলে পারবা না, খাইতেই ভাল লাগে না, জ্বর আইলে তিতা লাগে। মমি সিং এক প্রোগ্রামে এসি শম্ভুগঞ্জ, আমার সাথে আসছে দেলোয়ার হোসেন তাহেরপুরি সাহেব, ওনার খুব জ্বর। তা আমি খানা খাইতেছি, আমি ময়মনসিংহে খানা খাইতেছি, উনিও খাইতেছে, ও আমি বলতেছি খুব স্বাদ হইছে। উনি কই ভাল লাগে না, তিতা লাগে। আমি কই আপনি জ্বর দেখেন, আপনি তিতা লাগে, আমার তো ভালোই লাগে। মানে এই জিহ্বার ভিতরে স্বাদ দেওয়ার মালিক কি? কত খাবার কত রকম স্বাদ লাগে, মালিক কে এগুলা? আল্লাহ। এখন আল্লাহ নবী বলেন এই সুস্থ থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করো, অসুস্থ হয়ে গেলে আর পারবা না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে ঘরে পড়ে যেতে পারো, যে কোনো সময় কিডনি নষ্ট হয়ে যেতে পারে, এক জ্বরেই মরে যেতে পারো। তিন নম্বরে গিনাকা কবলা ফাকারিক, টাকা পয়সা থাকা অবস্থায় মসজিদ মাদ্রাসায় দান করো। একদিন টাকা পয়সা থাকবে, তুমি থাকবা না, টাকা পয়সা কাপড়ের পকেট নাই, যাবে না তোমার সাথে, ঠিক না বে ঠিক? তিন নম্বরে গিনাকা কবলা ফাকারিক ফারাগাকা কবলা শুগলিক, নবী বললেন অবসর থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করো, ব্যস্ত হয়ে গেলে আর পারবা না। যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। আমাদের হুজুর বলতো, মানে যখন তোমার দুই পাও, যুবকরা মানে মোটর সাইকেলটা দিছে টান, মন চাইলে ঘুরতেছে, আড্ডা মারতেছে, এখন বিয়া করার পরে আর সব জায়গায় যাইতে না, রাইতে একটু না এলে বউ ফোন করে কই গেছো, কই থাও এত রাইতে। এরপরে আবার যখন বাচ্চা হয়ে গেছে, এখন আপনি বাইরে বেরোতে চাইলে এখন বউও ডাকে, এই বাচ্চাও ডাকে, আব্বা মালাই সিপাই নো, আঙ্গুরাই নো, কমলাই মালটাই নো, সাড়াই নো, ফ্যান নো, জুতাই নো, কথা আপনারা শেষ নাই। আর আট পা হইলে তো কথাই নাই, মানে যত পা বাড়বে আপনার জামলা তত বাড়বে, যার যার দায়িত্ব যত বড় তার চিন্তার তার ব্যস্ততাও তত বড়। যে চেয়ারম্যান তার দায়িত্বটা কম না বেশি। বহু এমপি মন্ত্রীরা আমি দেখছি একসাথে বহু রাত কাটাইছি, বহুত এমপি মন্ত্রীর লগে বই আড্ডা দিয়ে কাটাই দিছি, বহু এমপি মন্ত্রীর লগে। এই এমপি মন্ত্রী করে আমি দেখছি এরা রাইতে ঠিক মতো ঘুমাইতে পারেই না, বোঝেন নাই? রাতে ঠিক মতো ঘুমাইতারেই না। ব্যারিস্টার সুমন এমপি হয়েছে সিলেটের, এক কয় যে এমপি হয়ে দেখছি আগেই ভালো আসিলাম, এখন দেখি আরো ঝামেলা। কারণ এমপি হইলে পরে দেখ হাজার হাজার মানুষের এই চিন্তা করতে করতে সারা রাত মানুষ সিরিয়াল ধরে দেয় ঘরের সামনে, এই বিচার করেন এই বিচার করেন, এটা শুনতে শুনতে আর রাতে ঘুমাইতারে না। এক ঘন্টা ঘুমাইলে ঘুম হয় না বালা কইরা। আর আলহামদুলিল্লাহ গরিব মানুষ সাফর বত্তা দুইটা খাইয়া একটা ঘুম দিয়ে শেষ না ফজরের আজান দিছে উঠছে, ঠিক না বে ঠিক? একটা ট্যাবলেট খাইয়াও ঘুমাই তারা না। আমার ভাইরা ঘুমও কিন্তু আল্লাহর নিয়ামত বাবাজিরা। এই জন্য যার যত যার যত দায়িত্ব তার তত ব্যস্ততা। আল্লাহ নবী বলেন ব্যস্ত হওয়ার আগেই তোমরা নিজের এই সময়কে মূল্যায়ন করো, অবসর থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর গোলামি করো। এরপর নবীজি বলেন শেষ কথা, হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা মৌতের আগে তোমাদের কিয়ামত কিন্তু ইন্না সাআতা, এই কথাটাই আমি বললাম, ইন্না সাআতা আতিয়াতুন, কিয়ামত যা আসবে এই প্রথম কিয়ামতের নাম হলো মরণ। এই মরণের আগে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে জীবন থাকতে বলা হও, মইরা গেলে আর ভালো হওয়ার সুযোগ নাই, ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ মৃত্যুর আগে আমাদেরকে ইমানের সাথে নেক আমলের সাথে কবর যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। যেহেতু আপনাদেরকে গজলের রিকোয়েস্ট আছে, পনে বারো পনে একটা বাজে, রাত পনে একটা বাজে, এরপরেও আপনারা চাতক পাখির নেই মাহফিলটাতে বসে আছেন, আমি অত্যন্ত খুশি হইলাম। নবী বলছেন তিন ব্যক্তি দোয়া আল্লাহ কবুল করে, এক নম্বর তোমার মা বাবার দোয়া আল্লাহ কবুল করবে, দুই নম্বর মজলুমের দোয়া, তিন নম্বর মুসাফিরের দোয়া। বন্দুকের বুলেট মিস হইতে পারে মাগার তাদের দোয়া মিস হবে না, বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য মা বাবার কাছে আগে দোয়া চাইবেন। কার কাছে? মা বাপ। হুজুরের কাছে অনেকে দোয়া চায়, কিন্তু মা বাবার কাছে ফিরাও তাকায় না, মা বাপ ডাক দিলে শুনেই না। এই জন্যে মা বাবার কাছ থেকে আগে দোয়া নিয়েন, কাজে লাগবে। হুমা জান্নাত কা হুমা নারুকা, বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই তোমার জাহান্নাম। তাদেরকে খুশি করতে পারলে আল্লাহ খুশি, তাদেরকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবে। এই জন্যে পিতামাতার দিকে তাকাইলে কবুল হয়ে সব। বাপ মার দিকে বেশি বেশি তাকাবেন। এই শীতের দিন বালা একটা দামি কম্বল কিনা দেবেন, ফলের সিজন বালা বালা ফল কিনা দেবেন বাপ মারে, বাপ মা যে খুশি হবে, একটা মুচকি হাসি দেবে, জীবন কামিয়াব। বলেন না মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন। যাদের বাপ মার দোয়া আছে, বাপ মার দোয়া থাকলে পরে জীবন কামিয়াব হয়ে যায়। কিসের দোয়া? কার দোয়া? বাপ মার দোয়া থাকলে পরে। আর আমি মুসাফির মানুষ, লম্বা সফর, জয়পুরহাট গেছিলাম, সেখান থেকে টাঙ্গাইল, আবার ঢাকা গেছে গতকাল। চিন্তা করছিলাম থাইকে আবার আশা করা যায় কিনা। কালকে ময়মনসিংহ মাহফিল ত্রিশাল, এর পরের দিনও ময়মনসিংহই মাহফিল। তো যাই হোক, মোটামুটি তিন দিনের সফর নিয়ে আজকে ময়মনসিংহ আসলাম। আবার কবে আসি না না আসি, এই বছর হয়তো আর আসা হবে না। এই তিনটা প্রোগ্রামই আমার ছিল।